তারেক রহমানের দেশে ফেরায় সর্বোচ্চ সহযোগিতা করব, বলছেন আইন উপদেষ্টা। আজকে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। অন্তর্বর্তী সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরার ব্যাপারে কোনো রকম আইনগত বাধা আছে বলে আমার জানা নেই। যদি কোনো বাধা থেকেও থাকে আমরা সর্বোচ্চ সহযোগিতা করব। আজ সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। ডক্টর আসিফ নজরুল বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বাংলাদেশে আসার ব্যাপারে কোনো রকমের আইনগত বাধা আছে বলে আমরা জানা নেই। যদি কোনো বাধা থেকেও থাকে আমরা সর্বোচ্চ সহযোগিতা করব। ওনার নিরাপত্তার ব্যাপারেও আমরা সর্বোচ্চ সহযোগিতা করব। আইন উপদেষ্টা বলেন, আমি নিজে বিশ্বাস করি কোনটা উপযুক্ত সময় সেটা ভালোভাবে নির্ধারণ ক্ষমতা ওনার রয়েছে। উনি উপযুক্ত সময়ে দেশে আসবেন বলেই আমি বিশ্বাস করি। মূলত বেগম খালেদা জিয়ার যে এখন বর্তমানে একমাত্র পুত্র এবং আগামীর যে বাংলাদেশের নেতৃত্ব দিবেন বিএনপির, সেই তারেক রহমান তার মায়ের অসুস্থতার সময়ও তিনি বিদেশে অবস্থান করছেন। তার এই বিদেশে থাকার কারণে বাংলাদেশের নানা মহলে নানা ধরনের প্রশ্ন, তার বাংলাদেশে আসতে বাধা কোথায়? আবার তারেক রহমানের পক্ষ থেকেও বলা হয়েছে যে বাংলাদেশে আসার বিষয়টি তার একার সিদ্ধান্তের উপর নয়। তো এইসব বিষয় নিয়ে এখন নানা মনে নানা জল্প জল্পনা কল্পনার মধ্যেই বেগম জিয়া অত্যন্ত অসুস্থ অবস্থায় বাংলাদেশের রাজধানী এভারকেয়ার হসপিটালে ভর্তি রয়েছেন। তারপরও তারেক রহমান দেশে আসবেন এমন প্রত্যাশা তার নেতাকর্মীদের।